নমস্কার শুরু করছি আজকের সংবাদ বর্ধমান জেলার পূর্বস্থলী এক নম্বর ব্লকের বকপুর অঞ্চলের রাজীবপুর চার্চে গুড ফ্রাইডে উপলক্ষে প্রার্থনা সভার আয়োজন করা হয়েছিল এখানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ তিনি এই চার্চে উপস্থিত হয়ে যীশুখ্রিস্টের মূর্তিতে মাল্যদান করেন প্রভু যীশু প্রতি প্রণাম নিবেদন করেন কথা বলেন উপস্থিত চার্চের ফাদার ও সিস্টারদের সঙ্গে এই চার্চে থাকা ছেলেমেয়েদের সঙ্গেও আলাদা করে কথা বলেন মন্ত্রী স্বপন দেবনাথ বলেন পশ্চিমবঙ্গ হলো ধর্মনিরপেক্ষতার আদর্শের প্রতীক তাই এখানে সব ধর্মের মানুষই তাদের উৎসব অনুষ্ঠানে দিন নিজ নিজ ধর্মাচরণ করতে পারেন গুড ফ্রাইডের পবিত্র দিনে আমরা প্রভু খ্রিস্টের প্রতি এখানে শ্রদ্ধা নিবেদন করলাম আমাদের একটাই প্রার্থনা সমাজে সর্বত্র যেন শান্তি বিরাজ করে দূরীকরণে উদ্যোগ গ্রহণ বর্ধমানের বন্ধন সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি এই উপলক্ষে স্থানীয় ষোলো নম্বর জগৎ বের এলাকায় তারা একটি শিবিরের আয়োজন করে এই শিবিরে উপস্থিত ছিলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ তথা বিশিষ্ট চিকিৎসক ডক্টর শর্মিলা সরকার সমাজসেবী আলপনা হালদার স্থানীয় কাউন্সিলর আমি মঞ্চে উপবিষ্ট বিভিন্ন আসনে যারা বসে রয়েছেন আমি সকলেই অনুরোধ করব আপনারা পুষ্প অর্পণ করুন আমাদের সদস্যদের পক্ষ থেকে আমরা চাইব আপনারা আসুন পুষ্প অর্পণ করুন এই অনুষ্ঠানে ডক্টর শর্মিলা সরকার বলেন আমাদের দেশ থেকে যক্ষা নির্মূল করার উদ্যোগ নেওয়া হয়েছে দু সালের মধ্যে এই রোগ নির্মূল করার প্রচেষ্টা নিয়েছে সরকার বিশ্ব স্বাস্থ্য সংস্থা সারা বিশ্ব থেকে যক্ষা রোগ দূরীকরণের সময়সীমা ধার্য করেছে দু সালে ভারতে তার পাঁচ বছর আগেই এই রোগ নির্মূল করার প্রচেষ্টা নেওয়া হয়েছে শর্মিলা সরকার বলেন এর জন্য আমাদের সাধারণ মানুষকেও সচেতন হতে হবে কারোর একটানা জ্বর সর্দি কাশি হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া খুব প্রয়োজন যক্ষা রোগের ওষুধ অনেকদিন আগেই আবি হয়ে গেছে এই ওষুধ বাজারে বিক্রি হয় তাই যক্ষা রোগ হলে তাকে সারানো সম্ভব কিন্তু যক্ষা রোগ নির্ণয় বিষয়টি অত্যন্ত জরুরি এই কাজটা নিয়মিত করা প্রয়োজন এ ব্যাপারে বন্ধনের উদ্যোগ প্রশংসনীয় টিভি সম্পর্কে সত্যি কথা বলতে এখন নতুন করে খুব একটা কিছু বলার নেই আপনারা প্রত্যেকেই জানেন যে এক সময়ে যক্ষা রোগ বা টিবি রোগে আমাদের প্রচুর মানুষজন আছেন যে যারা আক্রান্ত হয়ে মারা গেছেন আমরা অনেকেই জানি না হয়তো সুকান্ত ভট্টাচার্য তারও টিউবারক্লোসিস হয়েছিল তখনকার দিনে যক্ষারোগ হলে তার ট্রিটমেন্ট ছিল না এবং সেই জন্য আলটিমেট অনেক সময় তাদেরকে প্রাণ দিতে হতো কিন্তু যেহেতু ডিউবারক্লোসিসের মেডিসিন অনেক দিন আগে চলে এসছে এবং সেগুলো খুব এফেক্টিভ মানে খুব কার্যকারিতা তার খুব বেশি সেই জন্য যদি ঠিকঠাক করে ট্রিটমেন্ট করা যায় তাহলে কিন্তু এখন আর রোগীর প্রাণহানি হয় না তো সেটা সবচেয়ে বড় কথা এবং এই ট্রিটমেন্টের সাথে সাথে দরকার পথ্য খাবার দাবার পুষ্টিকর খাবার ভীষণ দরকার কারণ মানুষের ইমিউনিটি বাড়ানোটা ভীষণ দরকার হয়ে যায় আর যে মেডিসিনগুলো খায় তার জন্য অনেক সময় আছে বিভিন্ন ধরনের ভিটামিন ডেফিসিয়েন্সি হতে পারে সেইগুলো শরীরে দরকার হয় সুতরাং একটা ব্যালেন্স ডায়েট এবং তার সঙ্গে কিছু এক্সট্রা নিউট্রিশান দরকার হয় রুগীদের যেটা এই বন্ধন ওয়েলফেয়ার সোসাইটি যেটা করেছে আজকে শুনলাম যে তিরিশ জন তারা দত্তক নিচ্ছেন বা অ্যাডপ্ট করছেন এটা একটা বিশাল বড় উদ্যোগ কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার মিলে টিভি ইরাডিকেশন প্রোগ্রামের দিকে এগিয়ে যাচ্ছেন বলা হয়েছে যে দু সালে আমাদের টার্গেট হচ্ছে দু হাজার পঁচিশের মধ্যে টিভি বাটিউবারগ্লোসিসকে এলিমিনেট করা যেখানে ডাব্লিউএইচও বলছে যে গোটা বিশ্ব থেকে দু হাজার তিরিশে এলিমিনেট করবে সেটা সেক্ষেত্রে কিন্তু আমাদের ইন্ডিয়া অনেক আগে এগিয়ে রয়েছে এবং যে হারে যে গতিতে কাজ চলছে তাতে কিন্তু সেটা সম্ভব যদি সবাই মিলে আমরা সামনে এগিয়ে আসি এবং এই বন্ধনের আজকে যেভাবে আমি দেখলাম যে প্রত্যেকটা আমি শুনছিলাম যে কি কী কাজকর্ম করেছে আমি যদিও একটু একটু করে জানি যে কি কী কাজকর্ম হয় যেহেতু আমার দিদি জামাইবু বন্ধনের ভীষণই অ্যাক্টিভ মেম্বার এবং আমার জামাইবু এখানকার সেক্রেটারি তো সেই দৌলতে আমি অনেকটাই জানি যে বন্ধন কিভাবে মানুষের পাশে থাকে এবং কিভাবে নিঃস্বার্থভাবে যেটা একটা এনজিওর করার কথা সেই নিঃস্বার্থভাবে প্রত্যেকটা মানুষের পাশে থাকে এবং শুধুমাত্র ট্রিটমেন্ট বা চিকিৎসা এইসব দিকে নয় বা অপারেশন করিয়ে দিচ্ছে সেগুলো নয় মানুষের দরকারে যখন কারোর খাবার দাবারের দরকার হয় বা থাকার বা জামা কাপড়ের দরকার হয় সেইগুলোর জন্য কিন্তু তারা সবসময় এগিয়ে আসে তো সেই জন্য তাদের তাদেরকে আমি কুর্নিশ জানাই এরকম বন্ধনের মতো যদি আরও অনেক বেশি এনজিও বা সাধারণ মানুষরা সামনের দিকে এগিয়ে আসেন তাহলে কিন্তু দু হাজার পঁচিশে আমরা টিবু মুক্ত ভারত দেখতে পাব তো সেইটুকু বলার আর যাদের টিউবারকোসিস হয়েছে বা যাদের হওয়ার প্রবণতা আছে কিছু কিছু মানুষজন আছে যাদের মধ্যে হওয়ার প্রবণতা থাকতে পারে যাদের মধ্যে নিউট্রিশনের অভাব রয়েছে বা যারা হচ্ছে ক্লোজ কন্ট্যাক্টে থাকেন মানে রুগীর খুব কাছাকাছি থাকেন তাদের মধ্যে হওয়ার প্রবণতা তো একটু বেশি থাকবেই কারণ এটা আমরা জানি যে এটা একটা ইয়ারবর্ন ডিজিজ মানে হাঁচি কাশি এগুলোর মাধ্যমে অসুখটা ছড়ায় সুতরাং একজনের বাড়িতে যদি হয় তাহলে অন্যের হওয়ার প্রবণতা বেশি থাকবেই তো সেক্ষেত্রে দরকার যে আপনারা সকলেই জানেন যে রুমাল বা কিছু ব্যবহার করে হাঁচির সময় বা সময় সেটাকে ব্যবহার করা এবং যে বাড়ির লোকেরা রয়েছেন তাদেরও একটা প্রোটেকশানের ব্যাপার থাকে সেই জন্য তাদেরকেও খাবার দাবার পুষ্টিকর খাদ্য এবং একটু প্রথম কয়েকদিন অ্যান্টিটিউবারকুলার ড্রাগ যখন শুরু করা হয় একটা রোগীকে দেওয়া হয় তার জাস্ট কয়েকদিনের মধ্যেই কিন্তু মানুষটি তার যে ইনফেকশান ছড়ানোর যে প্রবণতা সেটা কিন্তু চলে জাস্ট কয়েকটা দিনের মধ্যেই তারপরে কোর্সটা চলে ছ মাস বা কখনো ন মাস বারো মাস এরকম চলতে পারে কিন্তু জাস্ট কয়েক দিন ওষুধ খেলেই কিন্তু ইনফেকশানটা তার মধ্যে থেকে অন্যের মধ্যে ছড়িয়ে যাওয়ারটা বন্ধ হয়ে যায় সুতরাং ওই কয়েকটা দিন যদি একটু নিজেদেরকে একটু সাবধানে রাখা যায় এবং তারাও যদি ভালো করে খাবার দাবার খায় তাহলে কিন্তু যদি শরীরের অনাক্রমতা বা ইমিউনিটি সিস্টেমটাকে আমরা একটু ভালোভাবে মানে এটাকে বাড়া তাহলে কিন্তু টিভি হওয়ার প্রবণতা তাদের মধ্যে কম থাকবে তো সেই কথাগুলো বলা আর হচ্ছে আইডেন্টিফাই করাটা ভীষণ দরকার ধরুন কেউ দীর্ঘদিন ধরে কারো জ্বর হচ্ছে বা দীর্ঘদিন ধরে হয়তো খুসখুস করে কাশছে তো বেশিক্ষণ ওয়েট না করে একবার ডাক্তারের পরামর্শ নিয়ে নেওয়া সেইটুকু কিন্তু ভীষণ দরকার ফেলে না রেখে এটা একদমই কিউরেবল একটা ডিজিজ একদমই সেরে যায় সুতরাং সেই অসুখটাকে চেপে রাখার কোনো মানে হয় না নাই হতে পারে একজন মানুষ কাশছে বা জ্বর হচ্ছে মানে তার টিভি নাই হতে পারে কিন্তু আমি গিয়ে একবার ডাক্তারকে দেখিয়ে এলাম সেটা কিন্তু ভীষণ দরকার তো আজকে সংবাদ এই পর্যন্তই নমস্কার